ডাক্তার।
ডাক্তার সাহেব, ওনার মনে হচ্ছে দাঁতে অনেক সমস্যা, বুঝছেন? আপনি দাঁতটা দেখেন তো।
দাঁত আর বুকে সমস্যা।
দাঁতের চেক আপ করো, দাঁতের চেক আপ করো, দাঁতে কি হয়েছে দেখো।
ব্যথা।
ও এখন ফ্যান দিয়ে দাঁতে বাতাস দিয়ে দাও। ওনার কি হয়েছে প্রেশার?
ওর হয়েছে বুকে ব্যথা আর দাঁতে ব্যথা। ও বুকে ব্যথা হয়েছে আর দাঁত ব্যথা হয়েছে। ওর বুক ব্যথা করেছে আর দাঁত ব্যথা করেছে।
ওর বুকে আর দাঁতে ব্যথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বুকে দাঁতে ব্যথা, বুকে দাঁতে।
তোকে ওষুধ লিখে দেন কতগুলো।
আহ,
তা আপনি ডাক্তার লিখে দেন ওকে কতগুলো ওষুধ।
নাও খাও, নাও একটা খাও, খাওয়া শেষ।
তো এই কিউট ডাক্তারটিকে আপনারা কারা কারা সাবস্ক্রাইব করতে চান তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য সামনে আসতেছে। তো আর এরকম কারা কারা আফরিনের ভিডিও চান তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দিবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন আফরিন আজকে কার কার কী কী চিকিৎসা করে। তো আজকে মিস্টার আফরিন ডাক্তার চলে আসছে সবার মানে মধ্যে। তা আপনার হাতে এটা কি কি যন্ত্র ডাক্তার?
হ্যাঁ,
আপনার হাতে কি যন্ত্র এটা আপনার হাতে?
আমার হাতে?
হ্যাঁ,
আমার হাতে হলো
প্রেশার মাপার যন্ত্র এটা?
হ্যাঁ।
তা আপনার রোগীর নাম কি?
রোগীর নাম হলো, ওর নাম হলো আফানাদি রনি।
ও, রোগীর নাম এটা?
হ্যাঁ।
ও আচ্ছা, রোগী কি খুবই বাজে অবস্থা?
হ্যাঁ।
ও আচ্ছা।
কিন্তু ওর হয়েছে ইয়ে হয়েছে।
কি হয়েছে?
দেখেন।
Heart stroke. ও নাকে চিকিৎসা করেন, নাকে।
নাকে?
হ্যাঁ।
দাঁড়াও। এটা
ও নাক কি বোচা হয়ে গেছে?
হ্যাঁ।
হাড্ডি ভেঙে গেছে নাকে, হাড্ডি ঠিক করে দেন।
তো এই বাচ্চা ডাক্তারটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে বেল আইকন চেপে দিবেন এবং সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। আমি খুব ভালো। আম্মু আমার আম্মু চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
Bye bye. Tata.